আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা প্রিপেইড মিটার গ্রাহক রয়েছি অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে কনফিউজ রয়েছি যে আমাদের প্রিপেইড মিটারে প্রতিবার রিচার্জ করলে কত টাকা কেটে নেয়, কত টাকা কাটে, এই বিষয়টা নিয়ে অনেকেই কনফিউজ রয়েছেন। সো এই বিষয়টাও আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। তো বন্ধুরা, প্রথমেই বলি, ধরেন আপনি আপনার প্রিপেইড মিটারে এক হাজার টাকা রিচার্জ করেছেন অথবা দুই হাজার টাকা রিচার্জ করেছেন অথবা তিন হাজার টাকা, আপনি যত খুশি রিচার্জ করেন সমস্যা নেই। আপনি যত টাকা রিচার্জ করবেন প্রতিবার রিচার্জে যেই বিষয়টা কাটবে সেটা বলি। প্রথম হচ্ছে আপনার মিটার ভাড়াটা কাটবে, ডিমান্ড চার্জ কাটবে এবং সরকারি ব্যাট ট্যাক্স কাটবে, সেই সঙ্গে হচ্ছে রিবেটটা কাটবে। এবার বলি যে মিটার ভাড়া, হ্যাঁ আমরা বাসাবাড়িতে যে মিটার ব্যবহার করি সিঙ্গেল ফেজ প্রিপেইড মিটারের জন্য প্রতি মাসে চল্লিশ টাকা হচ্ছে মিটার ভাড়া, যেটা হচ্ছে আপনাকে দিতেই হবে। তারপরে হচ্ছে ডিমান্ড চার্জ, ডিমান্ড চার্জটা কাটবে হচ্ছে পার কিলোতে তিরিশ টাকা করে। আমরা বাসাবাড়িতে যেই সিঙ্গেল ফেজ প্রিপেইড মিটার ব্যবহার করি এটি সাধারণত টু কিলো ওয়াটের হয়ে থাকে। টু কিলো ওয়াটের মিটারের জন্য ষাট টাকা কাটবে, তিরিশ টাকা করে পার কিলো ওয়াট। যদি আপনার মিটার থ্রি কিলো ওয়াটের হয়ে থাকে সেক্ষেত্রে নব্বই টাকা কাটবে। এবং এবার হচ্ছে ব্যাট ট্যাক্স, সরকারি ব্যাট। আপনি আপনার প্রিপেইড মিটারে যত টাকা রিচার্জ করবেন, ধরেন এক হাজার টাকা রিচার্জ করলেন অথবা দুই হাজার টাকা বা তিন হাজার টাকা, যেটাই রিচার্জ করেন না কেন, যেই টাকাটা রিচার্জ করবেন সেই অ্যামাউন্ট থেকে ফাইভ পার্সেন্টে যত টাকা আসবে সেটা হচ্ছে বেডটা কেটে নিয়ে দেবে। যদি এক হাজার টাকা রিচার্জ করেন, এক হাজার টাকা থেকে ফাইভ পার্সেন্টে যত টাকা আসবে তত টাকা কেটে নিয়ে যাবে। দুই হাজার টাকা হলে দুই হাজার টাকা থেকে ফাইভ পার্সেন্টে যত টাকা আসবে সেই অ্যামাউন্টটা কিন্তু ট্যাক্স, ব্যাট ট্যাক্স কেটে নিয়ে যাবে। এবার হচ্ছে রিবেটটা, রিবেটটা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট কাটে, সেটা হচ্ছে হয়তো বা চার টাকা এক পয়সা বা দুই টাকা বা তিন টাকা সামথিং এটা কাটবে, এটা হচ্ছে কাটবে। তো প্রতিবার রিচার্জ করলে এই অ্যামাউন্টটা কিন্তু আপনার প্রিপেইড মিটার থেকে কেটে নিয়ে যাবে। এটা আমরা অনেকেই যারা প্রিপেইড মিটার গ্রাহক রয়েছে, যারা প্রিপেইড মিটার ব্যবহার করতেছি, তারা কিন্তু অনেকেই জানি, হয়তোবা রেগুলার রিচার্জ করতেছি জানি। যারা নতুন রয়েছেন হয়তোবা তারা এই বিষয়টা নিয়ে কনফিউজ রয়েছেন। সো আশা করি এই বিষয়টা দেখার পরে আপনাদের কনফিউজটা দূর হয়ে গেছে। তো বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে দেই যে প্রতিবার রিচার্জ করলে মিটার ভাড়া, ডিমান্ড চার্জ, সরকারি ব্যাট ট্যাক্স এবং রিবেট এটা কাটবে। তবে আপনি যদি এক মাসে দুইবার তিনবার রিচার্জ করেন সেক্ষেত্রে প্রতিবার কিন্তু মিটার ভাড়া, ডিমান্ড চার্জ, সরকারি ব্যাট ট্যাক্স, রিবেট এগুলো কিন্তু কাটবে না। যদি এক মাসে আপনি তিনবার রিচার্জ করেন, এক মাসে একবারের অধিক যতবার রিচার্জ করবেন শুধুমাত্র একবারে কিন্তু মিটার ভাড়া, ডিমান্ড চার্জ, সরকারি ব্যাট ট্যাক্স এবং রিবেটটা কাটবে। এবং একবারের অধিক আপনি যতবার রিচার্জ করবেন এক মাসে ততবার কিন্তু শুধুমাত্র সরকারি ব্যাটটা কাটবে এবং আপনার রিবেটটা কাটবে। তখন কিন্তু আপনার ডিমান্ড চার্জ এবং মিটার ভাড়া এগুলো কিন্তু কাটবে না। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা কিন্তু অনেকেই জানে না। সো আশা করি আপনারা এই যে প্রিপেইড মিটারে কত টাকা রিচার্জ করলে এবং প্রতিবার রিচার্জ করলে কি অ্যামাউন্ট কাটবে এই বিষয়টা নিয়ে যারা কনফিউজ ছিলেন, আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনারা একবারে ক্লিয়ার হয়ে গেছেন। তো বন্ধুরা, আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, প্রিপেইড মিটার নিয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা বলার থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।